আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ভিজিট ভিসার বিভিন্ন আপডেটের জন্য আমাদের চ্যানেল ফলো করে বা নিউলি ফলো করছেন, তারা সবাই জানেন যে বিভিন্ন ধরনের আপডেটেড নিউজ আমরা আপনাদেরকে দিয়ে থাকি এবং আশা করি বা আমরা চাই যে আপনারা সব সময় হচ্ছে আমাদের কাছ থেকে হেল্পগুলো পান। সো একইভাবে আজকেও আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করব, যেটা আপনাদের অনেকেরই একটা কোয়ারি থাকে অথবা অনেকের একটা ভুল ধারণা বলবো। সেটা হচ্ছে অনেকে মনে করেন যে নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার জন্য অস্ট্রেলিয়ার ভিসা থাকতেই হবে, বা অস্ট্রেলিয়ার ভিসা না থাকলে নিউজিল্যান্ডের ভিসা পাওয়া পসিবল না বা ভিসা দিবে না। এরকম একটা মিসকনসেপশন আপনাদের অনেকের মধ্যে আছে বা অনেকে প্রশ্নও করে থাকেন এরকম যে এটা আসলে কতটুকু সত্য। তো আমি বলবো এটা খুব লজিক্যালি আসলে হয় না এরকম কিছু, কারণ দেখা যায় দুটো কান্ট্রির মধ্যে এরকম কোনো কানেক্টিভিটি কখনোই থাকে না যে আমাদের কান্ট্রির ভিসা না থাকলে ওই কান্ট্রির ভিসা হচ্ছে গিয়ে তারা দিবে না। বিষয়টা কিন্তু এরকম কখনোই না। সো এটা আপনাদের খুব ইজিলি আপনারা বুঝতে পারেন। কিছু রিজিয়ন থাকে, রিজিয়নালি যেগুলো যে কান্ট্রিগুলো একটা আরেকটার সাথে কিছুটা কানেক্টেড থাকে তাদের হচ্ছে ইন্টারনাল কিছু ব্যাপারের কারণে এমন হয় যে একটা কান্ট্রির ভিসা থাকলে অন্য একটা কান্ট্রি ভিসা দিতে আগ্রহী হয় বা ভিসাটা একটু সহজে পাওয়া যায়। এটা লজিক্যাল একটা বিষয়, কারণ অনেকেই হয়তো জানেন যে ইউএসএ আর কানাডা এই একইভাবে কিছুটা কানেক্টেড বলতে পারেন। যেভাবে ইউএসএর ভিসা যদি থাকে কানাডার ভিসা পাওয়ার পসিবিলিটিটা একটু ভালো থাকে, অথবা কানাডার ভিসা থাকলে ইউএসএর ভিসা পাওয়ার একটা ভালো পসিবিলিটি হয় বা তারা আগ্রহী হয়। ঠিক একইভাবে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড কিছুটা এরকম, যেমন যদি হয় যে আপনার অস্ট্রেলিয়ার ভিসা আছে তাহলে যেটা হয় ওই ভিসার রেফারেন্সটা থাকলে নিউজিল্যান্ডের ভিসা পাওয়াটা হয়তো তারা একটু বেশি আগ্রহী হতে পারে। আবার এমন যদি হয় যে আপনার নিউজিল্যান্ডের ভিসা আছে, তখন সেই রেফারেন্সে যদি আপনারা অস্ট্রেলিয়ার অ্যাপ্লাই করেন তখন যেটা হয় যে অস্ট্রেলিয়ার যে এম্বাসি তারা যদি ওই ভিসার হচ্ছে ইনফরমেশনগুলো পায় তখন তারা ভাববে যে হ্যাঁ তা এই কান্ট্রির ভিসা যেহেতু আছে সো আমরা ভিসা দিতে একটু আগ্রহী হতে পারি, যেহেতু সব কান্ট্রিগুলোই প্রপারলি অ্যাসেসমেন্টের মাধ্যমেই ভিসা অ্যাপ্রুভাল দিয়ে থাকে। সো এটা আসলে ওই দিক থেকে কিছুটা বলতে পারেন যে হতে পারে পসিবিলিটি কম বেশি, কিন্তু এমনটা কখনোই না যে অস্ট্রেলিয়ার ভিসা যদি আপনার না থাকে তাহলে নিউজিল্যান্ড ভিসা দিবে না, কারণ এটা আমাদের হচ্ছে এক্সপিরিয়েন্স থেকেই বলা, প্লাস এটা আমাদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকেই আপনাদেরকে আমরা জানাচ্ছি। কারণ এ পর্যন্ত আমাদের যত নিউজিল্যান্ডের ভিসা হয়েছে এমন কিন্তু এমন না যে সবার অস্ট্রেলিয়ার ভিসা ছিল বা ইউকে ইউএসএ কানাডার ভিসা ছিল, এরকমটা কখনোই না। হয়তো তাদের অন্যান্য কান্ট্রির ট্রাভেল করা থাকতে পারে বা যে কোনো একটা কান্ট্রি ট্রাভেল করা থাকতে পারে, এবং এবং অনেক এমনও আছে যে যাদের হচ্ছে গিয়ে এই কান্ট্রিগুলোর কোনোটাই কখনো ভিসাও ছিল না, ট্র্যাভেলও ছিল না। সো বিষয়টা এরকম। মেইন হচ্ছে ভিসা পাওয়ার যে যোগ্যতা বা এলিজিবিলিটিটা আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়ালি কতটুকু স্টেবল, আপনার প্রফেশনাল দিক থেকে আপনি কতটা এস্টাবলিশড। এই দুটো জিনিস যদি কারো হচ্ছে ম্যাচড থাকে এবং দুটো জিনিস যদি রিকোয়ারমেন্টের অনুযায়ী আপনারা এলিজিবল হন, তাহলেই কিন্তু ভিসা পেয়ে যাবেন। যেমন আমি সবসময় বলি যে নিউজিল্যান্ডের বলেন বা কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, সব জায়গায় কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির সাথে সাথে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্টটা জরুরি। কারণ আপনি ব্যাংকে আপনার হয়তো ফিফটি লাখ টাকা আছে, কিন্তু ওই ফিফটি লাখ টাকা আপনি কোথা থেকে পেয়েছেন বা কিভাবে আর্ন করেছেন সেটার কোনো ডকুমেন্টস বা ইনফরমেশন বা এক্সপ্লেনেশন যদি আপনি না দিতে পারেন, তাহলেও কিন্তু ওটা আপনি ফাইন্যান্সিয়াল দিক থেকে স্টেবল ধরা যাবে না। এটা আপনি হয়তো কোথাও কোনো জায়গা থেকে টাকাটা নিয়ে এসেছেন, হতে পারে সেটা আপনি বড় করেছেন বা এনি how আপনি পেয়েছেন, কিন্তু সেটার যথেষ্ট এক্সপ্লেনেশন আপনার ফাইল বা আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে থাকতে হবে, বা ওইটার যে একটা রেগুলারিটি আছে আপনার সেটাও বুঝাতে হবে যে আপনি হঠাৎ করে ফিফটি লাখ টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসছে, বাট আপনার প্রিভিয়াস ট্রানজাকশনগুলো দেখে মনে হচ্ছে যে ওখানে দুই লাখ, এক লাখ বা হচ্ছে বিলো ওয়ান লাখ এরকম ট্রানজাকশন। সো এটা খুবই বলতে পারেন যে একটা আনম্যাচড একটা প্রোফাইল যদি আপনারা এভাবে প্রোফাইল রেডি করেন। সো আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটাই থাকবে আপনার ইনকাম সোর্স এবং ইনকাম, এই দুটো যখন একটার সাথে আরেকটা ম্যাচ হবে, লজিক্যালি সব কিছু হচ্ছে একটার সাথে আরেকটা সিঙ্ক্রোনাইজড হবে, এটাই হচ্ছে মেইন ভিসা হওয়ার কারণ। যখন দুটো জিনিস আপনারা এলিজিবিলিটি প্রুফ করতে পারবেন, এই দুটোর মাধ্যমে আপনাদের ভিসা হয়ে যাবে। সো এক্ষেত্রে এরকম যারা ভাবছেন যে অস্ট্রেলিয়ার ভিসা থাকতে হবে নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার জন্য, একদমই ভুল ধারণা, এরকম কিছুই না। খুব সহজভাবেই আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম যে এরকমটা কিছু না। এটা হতে পারে যে একটা কান্ট্রির ভিসা থাকলে অন্য একটা কান্ট্রির ভিসা পাওয়ার একটা বেটার পসিবিলিটি থাকে। সো এতটুকুই বিষয়টা, এমন না যে না থাকলে পাওয়াই যাবে না, এরকম কিছুই না। সো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন নিউজিল্যান্ডের জন্য, তারা অবশ্যই মাথায় রাখবেন যে ইনকাম প্লাস ইনকাম সোর্স, এই দুটো হচ্ছে পয়েন্ট যদি ফিক্স করে ফেলেন তাহলেই ভিসা আপনাদের অ্যাপ্রুভাল হয়ে যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে।